ওয়ালটন।
সৃষ্টিতে।
ওয়ালটন।
ঘরে ঘরে।
ওয়ালটন ভালোবাসা।
মেলা, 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 ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। ওয়ালটন প্লাজা পঞ্চগড়ের উদ্যোগে আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় যতন পুকুরি পানিয়া মার্কেটে, যতন পুকুরি পানিয়া মার্কেটে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলা। এই কিস্তি মেলায় থাকছে ওয়ালটন পণ্যের আকর্ষণীয় দারুণ অফার। সর্বনিম্ন 25% ডাউন পেমেন্ট জমা দিয়ে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ালটনের TV, fridge, AC, washing machine, mobile সহ ওয়ালটনের অসংখ্য পণ্য। তাই কিস্তিতে আপনার পছন্দের ওয়ালটন পণ্য ক্রয় করতে দুই কপি ছবি, দুইজন জামিনদার ও সকলের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ সপরিবারে চলে আসুন আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় যতন পুকুরি পানিয়া মার্কেটে, যতন পুকুরি পানিয়া মার্কেটে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলায় ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।